পাল্লা তুলে দিচ্ছি খুলনা 1 আসনের আমাদের 11 দলের প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী। মার্কা আছে? কোন সে মার্কা? জোরে সুরে, সারা দেশে, খুলনায় 12 তারিখ সারাদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জাজাকুমুল্লাহু খায়রান। দাদা একটু সরেন, এখন দ্বিতীয় ব্যক্তি আসবেন। এবার খুলনা 2 আসন, অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন আসেন, পাশে দাঁড়ান। জি, আলহামদুলিল্লাহ, তার হাতেও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। একটা আওয়াজ দিন, প্রতীক পাওয়া গেল। কোন সে প্রতীক? আরো জোরে, বিজয়ের। তোমার হাতে দিয়েছি, তুমি হাত উঠাও। বেটা, ধরো শক্ত করে। আসো, সামনে আসো। 12 তারিখ সারাদিন মা বোনেরা ভোট দিন, দাঁড়িপাল্লা বেছে নিন। আপনারা দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ইনশাআল্লাহ 12 তারিখ ঘরে ফিরবে। এরকম লাগে ফেলেছেন। খুলনা 3, অধ্যাপক মাজেদুর রহমান না? হ্যাঁ, মাহফুজুর রহমান, তো নাম তো লেখছো মাহফুজুর রহমান। আলহামদুলিল্লাহ, বিশিষ্ট শিক্ষাবিদ, খুলনা মহানগরী জামাতের সম্মানিত আমির অধ্যাপক মাহফুজুর রহমানের হাতে আমরা সোনালী পাল্লা তুলে দিলাম। শক্ত করে ধরো ভাই, আমারে ধরো কেন? পাল্লা ধরো। হ্যাঁ ভাই, প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে। 12 তারিখ সারা বাংলায়, খুলনায়। জাজাকুমুল্লাহু খায়রান। এবার খুলনা 5 নাকি খুলনা 4? খুলনা 4, তিনি খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির হযরত মৌলানা সাখাওয়াত হুসাইন, তার হাতে আমরা ইনশাআল্লাহ ঠিকঠাক মতো বাংলাদেশ চলার জন্য দেয়াল ঘড়ি তুলে দিচ্ছি। আসেন, ধরেন ভাই, ধরেন, আপনি হাত উঠাবেন না, এখন এটা ধরেন। আমরা দেয়াল ঘড়ি তুলে দিলাম ইনশাআল্লাহ। ঘড়ির কাঁটা মেপেই বাংলাদেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। এখানে দেয়াল ঘড়ি মানে পাল্লা, এখানে দেয়াল ঘড়ি মানে শাপলা কলি, এখানে দেয়াল ঘড়ি মানে রিক্সা, এখানে দেয়াল ঘড়ি মানে ফুলকপি, এখানে দেয়াল ঘড়ি মানে ছাতা, এখানে দেয়াল ঘড়ি মানে আমাদের 11 দলের সকল প্রতীক। আমরা মিলেমিশে এক হয়ে দেয়াল ঘড়িকে বিজয়ী করব ইনশাআল্লাহ। এরপরে খুলনা 5, আমার বলতে হবে নাম, তারপরেও বলি, বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, আপনাদের প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, তার হাতে আমরা পাল্লা তুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, ইনসাফের প্রতীক এই দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা নিয়ে আগেও তিনি বিজয়ী হয়েছিলেন, এবারও আশা করি বিপুল ভোটে আপনারা তাকে বিজয়ী করবেন। ভাই, মার্কাটা আছে? কোন সে মার্কা? জোরে বলুন। সারা বাংলায় 12 তারিখ বিজয়ের ইনশাআল্লাহ। জাজাকুমুল্লাহ খায়রান। খুলনা 6, মৌলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশ জামাতে ইসলামী খুলনা মহানগরীর সাবেক আমির ছিলেন। ছাত্র জমানা থেকে যিনি নিবেদিত প্রাণ একজন সমাজকর্মী এবং যিনি ইনশাআল্লাহ কয়রা পাইকগাছা থেকেই খুলনাবাসীকে নেতৃত্ব দিবেন, তার হাতেও আমরা দাঁড়ি, ধরেন, ছেড়ে দিচ্ছেন কেন? এ কি একটা অবস্থা! আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা তার সাথে আছেন ইনশাআল্লাহ। তার প্রতীকটা কি রে ভাই? বোনেরা কি? আরো জোরে। 12 তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ। মোবারকবাদ সবাইকে।